দেখো বন্ধুরা, কড়া বসিয়ে দিয়েছিলাম, প্রায় গরম হয়ে এসছে, দিয়ে দেবো তেল। তো দেখো কড়াটা ভালোভাবে গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো আলু, দিয়ে সুন্দর করে ভেজে নেব। আজকে রেডি করবো আমি একটা পাঁচমিশালি সবজি, তো তোমরা দেখতে থাকো। আলুটা একটু লম্বা লম্বা করে কেটেছিলাম, এটাকে ভালো করে ভেজে নিচ্ছি লাল লাল করে। দেখো আলুটাকে ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। এই দেখো সেম একইভাবে বেগুনগুলোকে ভেজে নেব। দেখো বেগুনটাকে আমি ঠিক একইভাবে ভাজবো, যেহেতু বেগুন সেদ্ধ হতে বেশি টাইম লাগে না। এর মধ্যে দিয়ে দেবো আমি পেঁয়াজ কলি আর সিম, দিয়ে একইভাবে ভেজে নেব। দেখো আমি বেশিক্ষণ ভাজবো না, সিমে একটা কাঁচা গন্ধ আছে, ওটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নেবো, ভেজে নামিয়ে নেবো। দেখো সবজিটা নামিয়ে নিয়ে দিয়ে দিয়েছি অল্প একটুখানি তেল, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। আর এদিকে মশলা করে রেখেছিলাম, দেখো আদা, জিরে, তারপরে টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব রকম দিয়ে একটু মশলা করে রেখেছিলাম, দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। দিয়ে দিলাম অল্প একটু জল, যেহেতু মশলাটা লেগে যেতে পারে তার জন্য অল্প একটুখানি জল দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে নেব। তোমরা কালারের জন্য একটু শুকনো লঙ্কা দিতে পারো, আমি খুব অল্প দিয়েছি। আর একটুখানি চিনি ব্যালেন্স করার জন্য, যেহেতু পাঁচমিশালি সবজি একটু তেতো ভাবটাও থাকে, তো চিনিটা দিলে ব্যালেন্সটা খুব সুন্দর হয় স্বাদটা। দেখো আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো সব রকম সবজি। দেখো সব রকম সবজি দিয়ে দিয়েছি, দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দেবো অল্প জল, যেহেতু পুরো আমি বেশি ঝোল ঝোল করবো না, তো সেই অনুযায়ী জলটা দিতে হবে। তো বন্ধুরা দেখো আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি জল।
আজকে ডাল করবো না, তার জন্য মোটামুটি ঝোল করব। তো দেখো আমি কতটা পরিমাণে জল দিয়েছি, সবজিটা সেদ্ধ হয়ে একটু ঝোল থাকবে। দেখো জল দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে দিয়েছি। দেখো এদিকে সব সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আমি একটু কেটে রাখা ধনে পাতা। এটা ধনে পাতাটা দিয়ে দেখো এটা হচ্ছে ফাইনাল লুক। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye.